আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। ভালো আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি না অনেক ক্লান্ত, আমি একটু ঘুমাই।
জি জি, অবশ্যই আপনি ঘুমান।
আর আপনি এভাবে বসছেন কেন? উঠা বসেন।
আচ্ছা ঠিক আছে, ঘুমান আপনি, সমস্যা নেই।
আমি ঘুমাই তাহলে। হ্যাঁ
ঠিক আছে। কথাবার্তায় বোঝা যায় কত নিষ্পাপ, অনেক ভালো একটা মেয়ে মনে হয়। যাক ঘুমাক, আমিও ঘুমাই আজকে। কি ব্যাপার, মেয়ের পেট ফাটা কেন? বুঝলাম না কিছু। সত্যি তো পেটটা ফাটা, বাচ্চা হইলে যেরকম পেট ফাটা হয় ঠিক এরকম পেট ফাটা। এটা কুমারী মেয়ের এরকম পেট ফাটা না, এ তো কুমারী মেয়ে না, নিশ্চয়ই আগে কোথাও বিয়ে হয়েছিল। ওর বাপ মা প্রতারণা করছে আমার সাথে, আমাদেরকে না জানায়া এই মেয়ে আমার কাছে বিয়ে দিছে। C C C C C C C C, মানে 3-4টা বাচ্চা হয়েছে এরকম। C C C C C C, একটা বিবাহিত মেয়ে আমার কাছে বিয়ে দিছে, আমার সাথে প্রতারণা করছে। কিভাবে পারলো তারা এই কাজটা করতে? হ্যাঁ, কি বলবো আমার মা বোনের কথাই বা কি বলবো। কি সুন্দর করে 4-5 দিন গেছে এই মেয়ে দেখতে, পাগল হয়ে গেছে এই মেয়ে দেখা, আমার কাছে আমার সাথে বিয়ে করাবে এই মেয়েকে। ভালো হয়েছে না? আমার জীবন শেষ। পেটটা কিরকম দেখা যাইতেছে, হ্যাঁ শ্রী, থাকবো না এই ঘরে।
হুম, দেবদাস ঘরে নতুন বউ রেখা আইসা এখানে বসে রয়েছে, ঘুমায় নাকি? ভাইয়া, ভাইয়া, এই ভাইয়া, কি হইছে?
হুম,
চমকায় উঠলা?
না কিছু না।
আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, তুমি কালকে বিয়ে করছো, আজকে ভাবিরে সময় দিবা তা না কইরা তুমি অফিসে চলে আসছো, বুঝলাম না। তুমি কি চাকরি করো পরের? এটা তো তোমারই অফিস, তুমি 2 4 5 10 দিন পরে আসলে কোনো সমস্যা হইতো? ভাইয়া
কি জন্য আসছস অফিসে?
কি হইছে তোমার?
কি জন্য আসছস?
কমপ্লেন করতে আসছি।
কিসের কমপ্লেন?
ভাবি তো অভিযোগ করতেছে যে তুমি নতুন বউ ঘরে রাইখা আইসা পড়ছো, তাকে একটু সময় দেওয়া তোমার উচিত না? কালকে রাত্রেও খুব একটা ভালোভাবে কথা বলো নাই। ভাই কি হয়েছে তোমার? কি মন খারাপ? ভাইয়া
হুম,
কেমন একটা উদাসীন দেখা যাইতেছে, কি হয়েছে তোমার?
আচ্ছা, তোরা যখন মেয়ে দেখতে যাস, মেয়েটা দেখলি একবার দুইবার না, 5-6 বার দেখলি,
হ্যাঁ মেয়ে তো মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক ভালো, নম্র ভদ্র, চরিত্র ভালো।
মেয়ের সব কিছু দেখে টেকে আনছস তো?
হ্যাঁ
মেয়ের চরিত্র সম্বন্ধে জানোস তো?
হ্যাঁ মেয়ে মাশাআল্লাহ এক কথায়। ওর গ্রামে খুব সুনাম ওনাদের। মেয়ে কোনোদিন বোরকা ছাড়া ঘর থেকে বের হয় নাই ভাইয়া, কি বলো?
আম্মা আব্বা দুজনে মিলা তাড়াহুড়া কইরা আমার বিয়ে করাইলো। এই মেয়েই তাদের ভালো লাগছে, এইখানেই আমার বিয়ে করাবে। করলাম বিয়া।
শুনো, সবসময় তো ভালো মেয়ে পাওয়া যায় না ভাইয়া, হাতে গোনা এখন বর্তমানে ভালো মেয়ে পাওয়া খুবই মুশকিল।
এই চুপ থাক, অতিরিক্ত কথা কস তুই।
আমি কি করলাম?
তুই মেয়েরে পার্সোনালি রুমে নিয়ে যায়, মেয়েরে যে দেখছস সবকিছু আতায় উতায় কি দেখছস?
চুল দেখছি, তারপরে পা দেখছি, আর কি দেখুম, হাত দেখছি, তারপরে অরিজিনালি ফর্সা কিনা এটা দেখছি। এখনের মেয়েরা তো ক্রিম সুন্দরী হয়।
তুই না আজ একটা মাথা মোটা,
কি করলাম?
মেয়ে কিভাবে দেখে সেটাই তো জানোস না। কি দেখছস পার্সোনালি যে মেয়ের রুমের ভিতরে নিয়ে কি দেখছস? কিটা আমার একটু বুঝা যায়, এটা দেখছি।
পার্সোনালি চুল খুলা দেখছি, হাত দেখছি, তারপরে পা দেখছি, শরীরের কোথাও কোনো সমস্যা আছে কিনা দেখছি, সবই তো ঠিক আছে, মেয়ে সুস্থ আলহামদুলিল্লাহ।
শরীরের সব জায়গায় দেখছস?
সব জায়গা কি দেখবো ভাইয়া, এটা কি গরু ছাগল দেখতে গেছি যে সব জায়গা দেখবো?
আর সব জায়গায় দেখতে হয়। তোরা আমার জীবনটা ধ্বংস করে দিছস।
তুমি
আব্বা আম্মা তুই তিনজনে মিলা আমার জীবনটারে ধইরা কোরবানির মতন বলি দিয়ে দিছস।
আচ্ছা, তো হেয়ালি না করে বলবা তো যে কি হয়েছে। তুমি যেভাবে বলতেছো যেন তোমার আমরা কুয়ায় ফেলে দিছি। মানুষ বিয়ে করে শান্তির জন্য, ঘরে শান্তি আইনা দিছি, 2 4 5 10 দিন তো ঘরে থাকে মানুষ, আইসা পড়ছে দেবদাসের মতো।
কি করব, ঘরে থাকবো কেন? হ্যাঁ, কারে বিয়ে করায় আনাইছিস আমার জন্য?
তোমার কি মেয়ে পছন্দ হয় না?
সব ঠিক আছে, মেয়ে সব ঠিক আছে।
সমস্যা কি?
মেয়ে যে আগে বিয়ে হয়েছিল এটা জানোস?
হ্যাঁ, কি
হ্যাঁ, মেয়ের পেটে দাগ, দাগ, মাতৃত্বকালীন দাগ। মেয়েদের বাচ্চা হইলে যেরকম হয় না ওরকম দাগ। তুই আমার ছোট বোন, তোরা কি বলবো, বলতে আমার লজ্জা লাগতেছে। কালকে শুইছিলাম একসাথে।
কোথাও একটা ভুল হচ্ছে নি ভাইয়া? আবার ভাইয়া তুমি যে বলতেছো যে মেয়ের পেটে দাগ, তুমি দেখলা কেমনে? তুমি তো রাত্রে নাকি ছিলাই না।
জানতে চাস? জানতে চাস কিভাবে দেখছি? তাহলে শোন।
কি বলো ভাইয়া, আমরা নিজের হাতে তোমার জীবনটা নষ্ট করে দিলাম। না না, এটা তো ঠিক হয় নাই। এটা কি আর কেউ জানে ভাইয়া? সত্যি সত্যি কি মেয়ের পেটে দাগ?
তোর সাথে কি আমি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, মিথ্যা বলমু?
যদি সত্যি সত্যি ওই মেয়ের পেটে দাগ থাকে ভাইয়া, ওই মেয়ের এইখানে আইনা ওই মেয়ের মারে ফোন দিয়ে আনায়া আজকের মধ্যে ডিভোর্স করাই দিব। লাইতে লাইতে বাসার থেকে বাইর করে দিব। এত বড় প্রতারণা আমাদের সাথে।
তুই একটা কাজ কর, বাসায় যা, ওই মেয়ের পেটটা চেক করগা, তাহলে তুই বুঝতে পারবি। তোর তো বিয়ে হয় নাই, তোর পেটে দাগ আছে?
না, আমার তো কোনো দাগ
দাগ নেই। আরো তো মেয়েরা আছে, কুমারী মেয়েরা আছে, ওদের পেটে কি দাগ হয় বিয়ের আগে, সন্তান হওয়ার আগে?
আর এমনি দেখলেই তো বোঝা যাবে যে সন্তানের হওয়ার দাগ কিনা। এটা
তুই যা বাসায় যা, বাসায় যা, দেখ গা। কথা বলিস না, আমার ভাল লাগতেছে না, আমারে তোরা শেষ করে দিছস।
শুধু মন খারাপ করো না, দেখ
যাবি আমার চোখের সামনে থেকে তোরা? যা আমার চোখের সামনে থেকে যা।
দূর আর একটু ভালো করে মেয়েরা দেখবো না, মাও কি যে দেখছে।
ভালো লাগতেছে না। মানুষটার সাথে একটু পরিচয় হমো, পরিচয় হইতে পারলাম না, একটু কথাও বলতে পারলাম না। ভালোই লাগতেছে না, কি যে করি। আর তুমি, তোমার ভাই আসছে?
না
তোমার ভাইয়া না অনেক লাজুক, আমার সাথে একটু কথা বলবো বললো না, একটু সময় দিব তাও দিল না। তাই কখন আসবে?
আসবে ভাবি, আমি তো একটু দরকার আসছিলাম। আপনি একটু দাঁড়ান তো, দাঁড়ান, এদিকে ফেরেন।
কেন, কিছু হইছে?
না না, দেখি একটু।
কি হইছে? কোনো সমস্যা?
না না কিছু না, ভুল দেখলাম নি। দেখি ভাবি একটু
আরে কি করতেছো?
সোজা হয়ে দাঁড়ান না, একটু দেখি।
ভাবি,
হুম,
আপনার পেটে ফাটাটা কিসের?
কিসের ফাটা ফুটা বলতেছো, কিসের?
দেখলাম যে,
না তো আমার পেটে তো কোনো দাগ ঠাক নাই।
আমি তো দেখলাম।
হয়তো এটা যে কিসের দাগ জানি বলে, আমার মা বলতে পারবো।
আপনি সত্যি করে একটা কথা বলেন তো ভাবি,
কি সত্যি কথা বলবো?
কথা বলেন তো,
কি বলবো বলো?
আপনার কি আগে বিয়ে হয়েছে?
কি বলতেছো এগুলো? আমার কিসের আগে বিয়ে হয়েছে?
আপনার বাচ্চা কটা?
বাচ্চা কয়টা? আমার তো বিয়ে হয় নাই, বাচ্চা আসবে কই থেকে?
আপনার কি কোনো বয়ফ্রেন্ড ছিল?
জি না,
ওইখান থেকে কোনো বাচ্চা নষ্ট করছেন আপনি?
ছি ছি না, কি বলতেছো এগুলো তুমি?
আপনি আপনার আম্মারে ফোন দেন। কেমনে আপনারা মা জি আমার ভাইয়ের সাথে এরকম বাটপারি সিটারি করলেন? ফোন দেন, এখন ফোন দেন, আপনার আম্মার আসতে বলেন।
কেন আবার আমার আম্মারা টানতেছো এর ভিতরে?
আহারে, দেখে মনে হইতেছে ভাজা মাছটা উল্টায় খাইতে পারেন না। ফোন দেন আপনার আম্মারে।
আমি আমার মার ফোন দিতে পারবো না।
আপনার দেওয়া লাগবে না, আমি দিতেছি। দুশ্চরিত্রা মহিলা, আপনার আম্মা না আপনার এই জায়গায় জোরজবস্তি বিয়ে দিছে। আপনি তো বলতে পারতেন যে আমার অন্য জায়গায় সম্পর্ক আছে বা আমার ওই জায়গায় আমি এই জায়গায় বিয়ে করুম না, একটা কথা তো আছে। আপনি কেমনে আমার ভাইয়ের সাথে এরকম একটা সিটারি বাটপারি করলেন? আপনারা ধ্বংস করে দিছেন। কয় আমিও তো কুমারী মেয়ে, আমার তো পেটে কোনো দাগ নেই, আমার ছোট বোনেরও পেটে কোনো দাগ নেই, তবে আমার আম্মার আছে, কারণ আমরা ওনার পেটের থেকে হয়েছি। মাতৃত্বকালীন দাগ শুধু ওনারই আছে, আমাদের তো কারণে। আপনার আসলো কোথা থেকে? সালাম দেওয়া লাগবে না, সালাম দেওয়ার মতো সম্পর্ক আপনাদের সাথে নাই। এখন আমাদের বাসায় আসবেন। সিটার বাটপার অসভ্য মহিলা, সব জায়গায় এরকম মাইয়া নিয়ে ব্যবসা করেন না। এখন আসেন আপনি আমাদের বাসায়।
কি বলতেছো এগুলা তুমি আমার মারে?
কত জায়গায় এরকম ব্যবসা করেন।
কি বলতেছো এগুলো তুমি?
এই আপনি চুপ থাকেন, আপনি এখন আসেন আমাদের বাসায়। ফাজিল মহিলা, চলেন আপনি
কোথায় যাব?
বাইরন, কই যাবেন দেখতাছি, বাইরন। সিটার আসেন, ভিতরে ঢুকেন। সিটার বাটপার মহিলা আমার বাইরের জীবনটারে পুরো ধ্বংস করে দিছেন মামাইয়া মিল্লা।
কি হয়েছে
আরে আমার মারে এভাবে ধাক্কাইতেছো
বুঝলাম
আচ্ছা
কেন?
জামাই,
ভাইয়া, ভাইয়া আমার ভাইয়া পুরো কোমায় চলে যাইতেছে।
করছি কি আমরা?
কথা বলো তুমি।
কি করছেন বুঝেন না?
না
হ্যাঁ, কিভাবে পারলেন এই কাজটা করতে?
আরে কি করছো এটা তো বলবা।
কি করছেন এটা বুঝতে পারতেছেন না? হ্যাঁ, জানি শুনে এই কাজটা কিভাবে করলেন? আমি কি আপনাদের শত্রু? আপনাদের কোনো ক্ষতি করছি?
মা, তুমি কি কোনো টাকা পয়সা দিতে চাইছিলা?
এই আপনি চুপ থাকেন, কথা বলবেন না।
আরে যে লেনদেন ছিল যে দেওয়া বড় সব তো দিয়েই দিছি, আর ওদের তো কোনো চাপও আসছিল না, তারপর আমি দিছি।
শুনেন, আল্লাহ আমারে বহুত দিছে, আপনাদের কোনো জিনিসের প্রতি আমার লোভ নেই।
তার সমস্যা কোথায় বাবা?
সমস্যা আপনার মেয়ের পেটে দাগ, আপনার মেয়ের যে বিয়ে হয়েছিল আগে, এই কথাটা বলেন নাই কেন? আপনার মেয়ের যে সন্তান আছে, এই কথাটা বলেন নাই কেন আমাকে?
কি বলো আজগুবি কথা, কি বলে এগুলা?
আমিও তো বুঝতে পারতেছি না মা।
মেয়ে দিয়া জায়গায় জায়গায় করাইছেন ব্যবসা, এখন তো আমগো এই জায়গায় দেখছেন টাকা পয়সা আলা ধরাই দিছেন আমার ভাইয়ের গাড়ির মধ্যে।
এই মুখ সামলায় কথা বলবেন।
মাথা কি ঠিক আছে আপনাদের?
আমার মাথা ঠিকই আছে, আমাদের, আপনাদের মাথা ঠিক নাই। আপনার মেয়ের পেটে দাগ, মাতৃত্বকালীন দাগ, যেটা বাচ্চা কাচ্চা হইলে হয়, আপনি নিজের চোখে দেখেন।
জীবনেও না। দেখি দেখি তো।
কয় জায়গায় মেয়ে এরকম বিয়ে দিছেন আর কত জায়গায় ব্যবসা করে কত লাখ টাকা খাইছেন, সত্যি করে বলেন।
আরে না, এগুলা কিছুই না, এগুলো তো আমাকেও ছিল, বিয়ের আগে আমাকেও কত ছিল।
অসম্ভব, আমি কুমারী মেয়ে, আমার নাই, আমার ছোট বোনের নাই, এটা শুধু আমার আম্মার আছে, কারণ ওনার পেটে আমরা দুইজন হইছি।
তোমার না এই তো মনে হইব, আর এই দাগ দেখেই তোর বাপে আমার পছন্দ করে বিয়ে করছে।
জি না, আপনি শাক দিয়ে মাছ ডেকেন না, আমরা বুঝি।
তোমার বাইরে আছে দেখো।
শুনেন, ফালতু কথা বলবেন না, এখানে ফালতু কথার জায়গা না। এটা আমার জীবনের একটা প্রশ্ন। আমার জীবনটা আপনারা হাতে ধরে নষ্ট করছেন।
জামাই দাগ থাকলে সমস্যা না, সবকিছুই ঠিক আছে।
শুনেন, বারবার এক কথা বলবেন না। আপনি বুঝের মানুষ, আপনার পেটে দাগ থাকতে পারে কারণ আপনার সন্তান হয়েছে। আমার বোনের পেটে নাই, আমার ছোট বোনের পেটে নাই।
আর ওর তো বাচ্চা হয় না। কিরে কোন জায়গায় কাম করছিস? কথা বলস না কেন? কথা ক।
আম্মু, একটা ছেলের সাথে না আমার সম্পর্ক ছিল 4 বছর।
সম্পর্ক থাকলে কি দাগ হয়? কথা ক।
আম্মু, হয়েছে কি, একটা ছেলের সাথে আমার রিলেশন ছিল 4 বছর। 4 বছর আমি 4টা বাচ্চা নষ্ট করছি।
এত বড় কথা তুই আমার থেকে লুকাইছস? হ্যাঁ, এখন কি জবাব দিব? কি জবাব দিব এখন আমি? তার বাচ্চা। জামাই কোথাও না কোথাও, জামাই আসলে কোথাও না কোথাও একটা ভুল হইতাছে, ঠিক আছে? ওই যে আমি ওরে নিয়ে যেতেছি, সব কিছু সমাধান কইরা আমি নিয়ে আসবো আবার।
শোনেন, আপনাকে একটা কথা বলি, ওনাকে আর নিয়ে আসা লাগবে না, হ্যাঁ? আমরা একটু পরে ডিভোর্স লেটার পাঠাই দিব। আর আপনার এই দুশ্চরিত্র অপয়া অলক্ষী মেয়ে আমাদের বাড়ির আশেপাশে যেন কোনোদিন না আসে, খবরদার বলে দিলাম। মেয়ে দিয়ে ব্যবসা করাইবেন, অন্য জায়গায় করাইবেন, ভালো ভালো ছেলে দেখা করাইবেন না। এই যে আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিলেন, এখন তো তার একটা দাগ পড়ে গেল যে বিয়ে করছে।
দেখো
কথা শুনতে চান আপনারা আসতে পারেন, প্লিজ প্লিজ
জামাই।
Get out.
আসেন আপনারা।
শয়তানের বাচ্চারা আমার ভাইয়ের পুরাটা জীবন ধ্বংস করে ফেললো। ভাইয়া মন খারাপ করো না, তোমার এর থেকে আরো সুন্দর ভালো মেয়ে দেখে শুই না বুঝে এবার আইনা দিব ইনশাআল্লাহ।
চুপ থাক, আমার আর বিয়ে করানো লাগবে না তোদের, আমি আর বিয়ে করব না,
ভুল তো আমাদেরই হয়েছে ভাইয়া। শোনো, আব্বু আম্মুর মন অনেক খারাপ, চলো বাসায় চলো।
আমার শিক্ষা হয়ে গেছে এর পরবর্তীতে।